নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পতিতা প্রেমিকা, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। চল মল্লিকা, আমরা পালিয়ে যাই। দুটিতে মিলে অনেক অনেক দূরে চলে যাব, সংসার পাতব, বাচ্চা কাচ্চা হবে। তুই কি মাথা মোটা বাসু? কতদিন বলেছি রোজ রোজ রোজগারের সব পয়সা মাসিকে দিয়ে এখানে আসিসনি, টাকা জমিয়ে একটা ভালো মেয়ে দেখে বিয়ে থা করে সংসার কর। বিয়ে তো আমি তোকেই করব। কেন অবুঝের মতো কথা বলিস বলতো? আমাকে এই নরকেই পচে মরতে হবে রে। আমার মা মরেছে, আমিও মরবো, এটা তো স্বাভাবিক। না, তোকে আমি এখানে থাকতে দেব না। রোজ রোজ কেন আসিস বল? তোকে দেখব বলে। আচ্ছা, আজ যে গোলাপটা আনলুম মাথায় গুজলি না কেন মল্লিকা? আমার পা দুটো যন্ত্রণা হচ্ছে, ভালো লাগছে না কিছু। তাহলে একটু গরম তেল আন, মালিশ করে দিই। তুই কি রে বাসু লোক, এখানে আসে শরীরের চাহিদা মেটাতে, আর তুই এলি পা টিপতে। তোর পায়ে পড়ছি বাসু, আর আসিসনি তুই। সারাদিন কষ্ট করা মাছ বেচা টাকা দিয়ে আমার কাছে আসতে হবে না তোকে। ছাড় ও কথা, দেখ তোর জন্য পকোড়া এনেছি, খা দেখিনি। তুই কেন এমন করিস বাসু? ভালোবাসি তাই। ওরে, এই পল্লীতে ভালোবাসার জায়গা নেই। এখানে রাতের অন্ধকারে কত বাবু আসে আমাদের ভালোবাসে, আদরে আদরে ভরিয়ে দেয়, কিন্তু দিনের আলোয় এরাই ঘেন্নায় মুখ ফিরিয়ে নেয় আমাদের থেকে। কিন্তু আমি তো দিনের আলোতেও তোকে আরও বেশি ভালোবাসি। জানিস, মাসি যদি একবার এসব কথা জানতে পারে আমাদের দুজনকেই জানে মেরে দেবে। অনেক গুন্ডা মস্তানের সাথে হাত মাসির। টুনি পালানোর তাল করছিস? যে ছেলেটার সাথে শুনেছি তাকে নাকি লোক লাগিয়ে মেরে দিয়েছে। টুনিকে তো দেখি এখনও কাঁদে। তোর সাথে এরকম হোক চাই না রে আমি। আচ্ছা মল্লিকা, তুই আমায় একটুও ভালোবাসিস না? বাসি তো, নিজের থেকেও বেশি, তাই তো এত ভয় পাই তোকে হারানো। বাসু সপাটে জড়িয়ে ধরে মল্লিকাকে, দুজনে কাঁদতে থাকে। সাইকেল নিয়ে রোজ মাছ বেচতে যায় বাসু ওরফে বাসুদেব। মল্লিকাদের পল্লীর রান্না সব এক জায়গাতেই হয়, তাই এক একদিন এক একজন এসে মাছ নিয়ে যায় বাসুর থেকে। মল্লিকাকে দেখে খুব পছন্দ হয়ে যায় বাসুর। ও প্রতিদিন অপেক্ষা করতে থাকে মল্লিকাকে দেখার। এক সময় ধৈর্যের বাঁধ ভেঙে যায় ও সোজা পল্লীতে আসে মল্লিকার খোঁজে। পয়সা দিয়ে মল্লিকার সাথে রাত কাটানোর সুযোগ পায়। প্রথম দিন মল্লিকার দিকে হাঁ করে তাকিয়েছিল বাসু। মল্লিকা বলেছিল, প্রথমবার নাকি?
বাসু বলেছিল হ্যাঁ। মল্লিকা বলেছিল, নে তাহলে শুরু কর দেখি। বাসু মিনমিনে গলায় বলেছিল, না না, ওসব বিয়ের পর হবে। হাসতে হাসতে মল্লিকা গড়িয়ে পড়ে বলেছিল, তাহলে বিয়ে করে করবি, এখানে কিসের জন্য এসেছিস? বাসু সেবার মনের কথা বলতে পারেনি। মল্লিকা মজা করে বলেছিল, ভালোই হয়েছে, রোজ রোজ আর ভালো লাগে না, ভীষণ কষ্ট হয়, তুই বরং ঘুমিয়ে পড়। আর তুই কি করবি? বাসুর দিকে তাকিয়ে মল্লিকা বলেছিল, দাঁড়া, এই দেখ গল্প আর কবিতার বই, খুব পড়তে ভালোবাসি, আমি এগুলো পড়ব। বাসু সাহস করে বলেছিল, তাহলে জোরে জোরে পড়, আমিও শুনি। মল্লিকা আনন্দে আত্মহারা হয়ে বলেছিল, তুই শুনবি? বাসু মল্লিকার কবিতা পড়া শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছে একসময়। ভোরবেলা মল্লিকা বাসুকে জাগিয়ে বলেছিল, যা, তোর মাছ আনতে যাওয়ার সময় হয়েছে, আর শোন, তুই ভালো লোক, এই জায়গায় ভালো নয়, কোনোদিন আসিসনি এখানে। কিন্তু বাসু থাকতে পারেনি। দুদিন পরে আবার চলে এসেছে মল্লিকার ঘরে। মল্লিকা বলেছে, তুই আবার এসেছিস? বারণ করলাম যে তোকে এত করে। সেবার বাসুদেব একটা গোলাপ মল্লিকার হাতে গুজে দিয়ে বলেছিল, তোকে আমি ভালোবাসি। মল্লিকা খিলখিলিয়ে হেসে বলেছে, প্রতিদিন সব বাবুরাই বলে ভালোবাসে, আদৌ কি ভালোবাসে কেউ? ছাই বাসে, ওসব তো বাহানা। মল্লিকা গোলাপটা মাথায় গুজে বলেছে, তুই তো কিছু করবি না, খালি তাকিয়ে থাকবি, আয় তাহলে গল্প করি। আচ্ছা আগে বল কেমন লাগছে আমায়? বাসু বলল, রাজকন্যার মতো। তুইও পারিস বটে, রাজকন্যারা শরীর বেচে পেট চালায় বুঝি। তোর নাম বাসু তাই না? তুই কি করে জানলি? তোর মতো বোকা লোক একটাও দেখিনি, তাই খোঁজ নিয়ে জানলুম। আচ্ছা তোর বাড়িতে কে আছে? কেউ নেই, মা ছিল মরে গেছে অনেক দিন আগে। আর তোর? মল্লিকা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার মাও মরেছে। আমাদের তো বাপের ঠিক থাকে না, তাই কে বাপ জানি না। আচ্ছা মল্লিকা, তোর এখান থেকে পালাতে ইচ্ছে করে না? করে তো, কিন্তু দেখিসনি সারা বাড়িতে কত পাহারা, পালাতে দেবে না আমাদের কোনোদিনও। না হলে আমারও তো ইচ্ছে করে কতরে খেটে রোজগার করতে, মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচতে। এইভাবে কেটে গেছে পাঁচটা মাস। একে অপরকে অনেক ভালোবেসে ফেলেছে ওরা দুজন। ওদের মাঝে একটাই বাধা ছিল, সেটা হলো ভয়। বাসু বারবার বলেছে, এত দূর চলে যাব কেউ খুঁজে পাবে না রে আমাদের। মল্লিকা বলেছে, নিজের নিয়ে ভয় পাই না, তোর যদি ওরা কোনো ক্ষতি করে দেয়। কতদিন রাতে মল্লিকার কোলে শুয়ে ওর হাত ধরে বাসু বলেছে, ভালোবাসিস যখন ভয় কি এত, মরতে হলে মরব।
মল্লিকা বারবার বলেছে, বিয়ে করে সংসার কর, এখানে আসিস না। বাসু বারবার বলেছে, বিয়ে করলে তোকেই করব। সেবার জ্বর নিয়ে বাসু এলো মল্লিকার ঘরে। মল্লিকা মাথায় জলপট্টি দিয়ে সারা রাত বসে থাকলো। বলল, বাসু, মাসি সন্দেহ করছে তোকে, রোজ রোজ আমার ঘরে আসিস বলে। ভোরে জ্বর নিয়েই ফিরে গেল বাসু। মল্লিকা চিন্তায় অস্থির হয়ে পড়ল। দুশ্চিন্তা আরও বাড়ল যখন পরপর তিন দিন এলো না বাসু। মনে হাজার চিন্তা ভিড় করল মল্লিকার। বাসুর শরীর কেমন আছে, ওর খারাপ কিছু হয়নি তো, এমন কত কিছু। পাঁচ দিনের মাথায় মল্লিকা ওদের লিডার ময়না মাসিকে বলল, শরীরটা ভালো নয় মাসি, আজ আর পারবো না, আজকের দিনটা ছুটি দাও। সেদিন রাতে শাড়ির আঁচল কোমরে গুজে কিছু টাকা সাথে নিয়ে বড় গাছে উঠল শরীরটাকে হিচড়ে হিচড়ে। পাঁচিলের ওপর পর্যন্ত পৌঁছে গেল মল্লিকা। দেখল অনেক জায়গায় ছড়ে গেছে, কিন্তু এত কিছু না দেখেই নিচেই লাফিয়ে পড়ল মল্লিকা। আওয়াজ শুনে ছুটে এলো দারোয়ান। মল্লিকা বাবার বয়সী দারোয়ানের হাতে পায়ে ধরে বলল, তাড়াতাড়ি চলে আসবো রামু কাকা, দয়া করে যেতে দাও। বুড়ো লোকটা কি ভাবলো কে জানে, কিছু না বলে চলে গেল। পায়ে ভীষণ লেগেছে, ভয়ে সারা শরীর কাঁপছে অন্ধকারে। ছুটতে শুরু করলো মল্লিকা। বাসু যেমন বলেছিল, খুঁজে খুঁজে একসময় পৌঁছে গেল ওদের বস্তিতে। দেখল বস্তির দাওয়ায় শুয়ে আছে বাসু। মল্লিকা ছুটে গিয়ে ওর পায়ের কাছে গিয়ে বসল। বাসু বলল, তুই এসেছিস মল্লিকা? মল্লিকা বলল, হ্যাঁ রে এসেছি। ওই অসুস্থ অবস্থাতেই বাসু বলল, আর ওখানে তোকে ফিরতে হবে না। ঘরের একটা ব্যাগ গুছিয়ে নিতে বলল মল্লিকা। তারপর মল্লিকার নিষেধ না শুনে টলমল পায়ে দুজনে হাঁটতে থাকলো স্টেশনের দিকে। ওদের ভাগ্য ভালো, দারোয়ান কাউকে কিছুই জানায়নি। ট্রেনে চেপে বাসু বলল, একেবারে শেষ স্টেশনে নামবো, রাতটা প্ল্যাটফর্মে কাটিয়ে সকালে একটা ভাড়া ঘরের খোঁজ করব। পাঁচ বছর কেটে গেছে, এখন বাসু আর মল্লিকার সুখের সংসার। তিন বছরের একটা মেয়েও আছে ওদের। বাসুর রোল চাউমিনের ভীষণ নাম ওখানে। প্রথমে শুরু করেছিল একটা ভাড়া ঘরে দোকান করে, এখন বাসু একটা গাড়ি কিনে নিয়েছে, ফাস্টফুডের দোকান করেছে। এখনও বাড়ি ফেরার সময় একটা করে গোলাপ আনে বাসু মল্লিকার জন্য। পুজো উৎসবে বাসুর পাশে দাঁড়িয়ে সাহায্য করে মল্লিকা বেচাকেনায়। এখন রাতে মল্লিকা আর বাসু দুজনে তাকিয়ে থাকে ওদের ঘুমন্ত মেয়ের দিকে। মল্লিকা বলে, আমরা মেয়েটাকে অনেক লেখাপড়া শেখাবো, মানুষের মতো মানুষ তৈরি করব। বাসু হেসে বলে, তারপর একটা রাজপুত্রের সাথে মেয়ের বিয়ে দেব। মল্লিকা বলে, তারপর?
বাসু বলে, তারপর আর কি, বাকিটা জীবন ভালোবাসতে বাসতে দুজনে কাটিয়ে দেবো। বুড়ো হয়ে গেলেও তোমার জন্য গোলাপ আর জুই আনা বন্ধ করবো না। লজ্জা পেয়ে মল্লিকা মুখ গুজল বাসুর বুকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।